আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি DhakaDESIGNER থেকে। আজকে আমরা কথা বলবো ল্যান্ড শেয়ার নিয়ে। ল্যান্ড শেয়ারে কি আসলেই খরচ অনেক কম পড়ে? খুব সিম্পল একটা এক্সাম্পল দেখে আমরা বুঝতে পারবো। ধরে নিই আমি তিন কাঠার একটি জমি কিনবো, আমরা ছয়জন মিলে, Bashundhara র ভেতরে অথবা Uttara র ভেতরে, দামি ল্যান্ড। ধরে নিচ্ছি তিন কাঠা, যদিও বা তিন কাঠা জমির দাম কম পড়ে, তারপরেও ধরে নিচ্ছি যে এক কোটি টাকা করে আমরা তিন কোটি টাকা দিয়ে একটি ল্যান্ড কিনবো। যেহেতু ছয় জন, তো আমাদের বিল্ডিংটা হবে জি প্লাস সিক্স। ছয়জন যেহেতু তিন কাঠা কিনছি, তাহলে এক একজনকে কিন্তু আধা কাঠার দাম দিতে হবে। তার মানে আমি যদি একজন শেয়ার হোল্ডার হই, আমার পঞ্চাশ লক্ষ টাকা পড়বে আমার ল্যান্ডের জন্য। এবার আমরা ল্যান্ড কিনলাম। ল্যান্ড কেনার পর আমরা কনস্ট্রাকশনে গেলাম। ধরে নিই যে কমন স্পেস সহ সবকিছু সহ আমার অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিট। পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্টের জন্য construction cost, practical construction cost কিন্তু তিন হাজার টাকা করে ধরলেও পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আরো চিপের অল্টারনেটিভ আছে, অথবা আমরা যদি খরচ চাই আরো বেশিও করতে পারি, কিন্তু অন এভারেজে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খুবই চমৎকার একটি নাম্বার। সো পঁয়তাল্লিশ এবং ওদিকের পঞ্চাশ, আরো পাঁচ লক্ষ টাকা যদি আমি এক্সট্রা ধরি, এক কোটি টাকায় আমার পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট প্রিমিয়াম লোকেশনে কিন্তু হয়ে যাচ্ছে। সেম অ্যাপার্টমেন্ট আমি যদি এই মুহূর্তে Bashundhara র ভেতরে তিন কাঠার একটি অ্যাপার্টমেন্ট মোটামুটি কোয়ালিটির কিন্তু এক কোটি ত্রিশের নিচে পাওয়া খুব টাফ নতুন অ্যাপার্টমেন্ট। তো এখান থেকেই আসলে বোঝা যায় যে কিভাবে ল্যান্ড শেয়ার করার কারণে কস্ট অনেক কমে আসে।